প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে বাংলার বাড়ির টাকা মানে আবাস যোজনার টাকা কবে ঢুকবে সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়। নতুন করে যে বাজেট প্রকাশিত হয়েছে 2024-এ, তাতে কিন্তু আবাসের টাকা কবে ঢুকবে, যাদের যাদের এখনও ঢোকেনি সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন। এবং নতুন করে আরও 28 লক্ষ লোককে আবাস যোজনার টাকা দেওয়া হবে সেটা নিয়েও কিন্তু আজকের যে বাজেট যে প্রকাশিত হয়েছে সেটাতেও বলেছেন। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো আরও 28 লক্ষ লোককে বাড়িয়ে দিতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এবং বন্ধুরা, যাদের যাদের আবাস যোজনা লিস্টের নাম ছিল কিন্তু বাতিল হয়েছে তারা কি করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এই ধরনের আর্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী কী কী বলেছেন।
28 লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন 2025-এর যে বাজেট, সেই বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি যেটা বলছেন যে যারা আবাস যোজনার টাকা পাননি অথচ এলিজেবল লিস্টের নাম আছে, বিশেষ করে PWL যে লিস্ট আছে সেই লিস্টের যে টাকা মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অনেকেই আছে এখনও পর্যন্ত টাকা পাননি, এমনকি তাদের SMS-এ ঢোকেনি। তো প্রথমে আপনাদেরকে বলে দিই, এই PWL list যেটা আছে, যাদের এলিজেবল লিস্টের নাম আছে, আপনাদের যখন ঘরের সার্ভে হয়েছিল, যে আধিকারিকরা এসেছিল, এসে সার্ভে করেছিল, আসার পরে আপনাদের একটি কাগজ দিয়েছিল এবং সেই কাগজে একটি নাম্বার লিখে দিয়েছিল। স্ক্রিনে আপনারা সেই কাগজটা দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এই ধরনের কাগজ। তো এই কাগজটা যারা যারা পেয়েছে, আপনাদের যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, যেহেতু PWL লিস্টের অনেকেরই টাকা কিন্তু ছেড়ে দিয়েছে, অনেকেই টাকা পাচ্ছে, তো যাদের টাকা ঢোকেনি তারা এই কাগজটি নিয়ে সরাসরি আপনাদের পঞ্চায়েত বা বিডিও দপ্তরে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা ভেরিফিকেশান করবেন। তারা এই কাগজটি একটা নাম্বার আছে সেটা দেখে বলে দেবে যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না, আপনি বাড়ির টাকা পাবেন কি না, তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দেবে। যদি পান সেটাও জানিয়ে দেবেন, আর যদি না আপনার টাকা পান সেটাও কিন্তু জানিয়ে দেবেন। এবং বন্ধুরা, অনেকেই গিয়েছিল, যেটা খবর এইভাবেই কিন্তু বলেছে তাদেরকে, এবং অনেকেরই কিন্তু বাতিল হয়েছে। তো বাতিল যাদের হয়েছে বাংলার বাড়ির টাকা, তাদেরকে আমি বলবো আপনারা এক ডাকে অভিষেক বা সরাসরি মুখ্যমন্ত্রীর যে নাম্বার আছে, আমি এক ডাকে অভিষেকের নাম্বারটা ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেই নাম্বারে কল করে নেবেন। নিয়ে আপনারা কিন্তু আবারও নতুন করে নাম নথিভুক্ত করতে পারবেন। তো অবশ্যই যখন আপনারা এক ডাকে অভিষেক যে নাম্বার আছে সেই নাম্বারে যখন কল করবেন, অবশ্যই আপনারা আপনাদের আধার কার্ড আপনার কাছে রাখবেন, তারা কিন্তু আধার কার্ডের নাম্বার চাইবে এবং আরও যাবতীয় ডিটেলস চাইবে, যেগুলো আপনারা বলে দেবেন। আপনাদের ব্লক, ডিস্ট্রিক্ট, এগুলো কিন্তু পঞ্চায়েত আপনাদেরকে বলতে হবে এবং কী করেন সেটাও কিন্তু বলতে হবে। এবং সেখান থেকে নতুন করে আপনার নাম নথিভুক্ত হবে এবং আবারও কিন্তু ভেরিফিকেশান হবে। এবং যদি আপনি যোগ্য হন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে বাড়ির টাকা দেবে। এবং আপনারা, আমি বলবো যারা যারা আপনাদের লিস্টের নাম থাকার পরেও বাতিল হয়েছে, আপনারা আর একবার চেষ্টা করুন এইভাবে কল করে, তাহলে কিন্তু আশা করি আপনারা নতুন করে বাড়ি পেতে পারেন। এরপরে যেটা হবে বন্ধুরা, যে PWL list, permanent waiting list, যে টাকাগুলো দেওয়া হবে, যেটা হচ্ছে অলরেডি দেওয়া শুরু হয়েছে। তো মে মাসের মধ্যেই কিন্তু প্রথম কিস্তির টাকা অনেকে পেয়ে যাবেন এবং মে মাসে যারা পাবেন না তারা কিন্তু 2025-এর ডিসেম্বরের মধ্যে ফার্স্ট যে কিস্তি, প্রথম যে কিস্তি 60,000 টাকা, সেটা কিন্তু পেয়ে যাবেন। এবং যারা প্রথম কিস্তির টাকা এখনও পর্যন্ত পেয়ে গেছেন, যাদের বাড়ি তৈরি হয়নি, তাদেরকে বলবো আপনারা যত দ্রুত পারেন বাড়ি তৈরি করুন। যত দ্রুত বাড়ি তৈরি করবেন তত দ্রুত কিন্তু আপনারা টাকা পাবেন। যত দেরি করবেন কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে ততই সময় লেগে যাবে। এবং বন্ধুরা, তার সঙ্গেও কিন্তু নতুন যে আরও যে লিস্টগুলো আছে, অনেক বাড়ি হয়েছে যেগুলো হচ্ছে কেস চলছে, সেই বাড়িগুলোর টাকা পেতেও খুব কিন্তু দেরি হবে যতদিন না কেস মেটে। তো এইগুলো প্রায় বাতিলের দিকেই ধরা যেতে পারে, সময় অনেকটা লাগবে। যাদের কেস যত দ্রুত তাড়াতাড়ি মিটে যাবে তত তাড়াতাড়ি আপনারা এই টাকাগুলো পেয়ে যাবেন। তো PWL লিস্টের টাকা কিন্তু খুব দ্রুতই দিতে চলেছে। যারা যারা এখনও পাননি আপনারা অবশ্যই ভিডিও গিয়ে ভেরিফিকেশানটা করে নিন এবং মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক এবং মোবাইল নাম্বারের সঙ্গে ব্যাংকের KYC করে রাখুন, যাতে আপনার টাকা ঢুকলে আপনি সহজে বুঝতে পারেন। এবং বন্ধুরা, আপনাদেরকে আরও বলবো, নতুন করে কিন্তু রাজ্যে আরও কর্মসূচির ব্যবস্থা করতে চলেছে 2025-এ, এবং যার ফলে প্রচুর ছেলে মেয়ের চাকরি কিন্তু হবে 2025-এ। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করছেন সেটাও কিন্তু লিখবেন, এবং যারা টাকা পেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন প্রথম কিস্তির টাকা যদি পেয়ে থাকেন। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরও আবাসের আপডেট এলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।